এই ভিডিওটি দেখার পর আপনারা নখের মাধ্যমে বুঝতে পারবেন আপনাদের স্বভাব কেমন, আপনি এবং আপনার আপনজন কতটা ভাগ্যশালী ও কতটা ধনশালী হতে পারবেন। এই নখের মাধ্যমেই কিন্তু ইজিলি বুঝতে পারবেন আপনিও। এই নখগুলি ছোট বা বড় হয় আমাদের জীবনে কি প্রভাব এনে দিতে পারে এই সবই আজকে জানাবো। নখ বা আঙ্গুলে কিন্তু আমাদের স্বভাব বলে দেয়, বাহিরের সঙ্গে সম্পর্ক কেমন থাকতে পারে তা কিন্তু বলে দেয়, আপনি কতটা ধনশালী হতে পারেন, কতটা ভাগ্যশালী হতে পারেন তা কিন্তু বোঝানো হয়ে থাকে। তো এই সব জানবার জন্য সবার প্রথমে কোন নখকে কি বলা হয় এইটা জানা যাক। এইটি তো প্রত্যেকেই চেনেন, এটি বৃদ্ধা আঙ্গুল। এর মাধ্যমে শেষ বয়স ও নিজের প্রকৃতি কেমন সেই সমস্ত কিছু কিন্তু জানা যায়। এইটি হচ্ছে তর্জনী আঙ্গুল। জ্ঞান, বুদ্ধি ও ধার্মিকতার প্রতীক কিন্তু এই নখ হয়ে থাকে। আর এইটি হলো মধ্যমা, অর্থাৎ এর মাধ্যমে জানতে পারবেন অর্থ, কষ্ট, লোভ ইত্যাদি বিষয়ে। আর এইটিকে বলা হয় অনামিকা আঙ্গুল। এটির মাধ্যমে নিজের নাম সুনাম কতটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং কতটা পাওয়ারফুল ব্যক্তি আপনি হতে পারেন এই বিষয়ে কিন্তু অবশ্যই জানা যেতে পারে। এরই সঙ্গে এটি হলো কনিষ্ঠা আঙ্গুল। এটার মাধ্যমে ব্যবসা বাণিজ্য, নিজের প্রকৃতি ও আয় উন্নতির বিষয়ে কিন্তু জানা যেতে পারে। এবার চলুন নখ বা আঙ্গুল কেমন হওয়া দরকার সমুদ্র স্বাস্থ্য অনুসারে কি বলছে সেই অনুসারে চলুন এক এক করে শিখে নিন, আপনাদের কিন্তু মিলিয়ে নিন, অবশ্যই কাজে দেবে। তর্জনী নখ যদি দেখা যায় নর্মাল অবস্থায় এবং অনামিকা নখ তার তুলনায় হালকা পরিসরে বেশি বা সম প্রকৃতির হতে যদি দেখা যায়, কনিষ্ঠা আঙ্গুল অনামিকা নখের যদি দেখা যায় তৃতীয় পর্বত ক্রস করে গেল, এমন ব্যক্তিরা কিন্তু বহুমুখী প্রতিভায় ধনী হতে দেখা যায়। এদের একের বেশি স্কিল শেখা ও জানা থাকে, যেমন আর্ট হতে পারে, আর্টের সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ারিং সে হয়তো করে রাখছে, তার সঙ্গে সঙ্গে অন্য কিছু, মানে একের অধিক কিন্তু স্কিল তাদের মধ্যে জানা থেকে থাকে। এমন ব্যক্তিরা দারুণ বুদ্ধিমান হয়ে থাকে, কারণ কনিষ্ঠা নখ বা আঙ্গুল বুদ্ধির প্রতীক হয়ে থাকে। এমন ব্যক্তি জ্ঞান ও বিজ্ঞানে রুচি রাখতে পছন্দ করে, কিছু না কিছু শিখতে এরা অবশ্যই চায় এবং থাকেও তা। এমন ব্যক্তিদের বন্ধুত্বমূলক ভাবও বেশ ভালো দেখা যায় তাদের মধ্যে। এরা বেশ পরিশ্রমী স্বভাবের হতে দেখা যায়, এদের বিবেক বেশ ভালো থাকতে দেখা যায়, ধৈর্যশীল এদেরকে হতে দেখা যায়, কাউকে কাউকে শান্ত স্বভাবেরও হতে দেখা যায়। যদি কনিষ্ঠা আঙ্গুল তৃতীয় পর্বত থেকে একটু পরিমাণে উঁচু হতে দেখা যায়, মানে অনেকটাই উঁচু প্রকৃতির হতে দেখা যায়, এই সমস্ত গুণ কিন্তু আপনার মধ্যে থাকতে দেখা যাবে। আপনি ধনবান হবেনই যদি এমন শনিক্ষেত্র বাধা না দিয়ে থাকে, তবে নিশ্চিতভাবে জেনে রাখুন আপনি ধনবান হবেনই। আপনার বড় বড় স্বপ্ন অবশ্যই প্রস্তুত করে রাখবেন, সেই সমস্ত কিছু কিন্তু পূরণ হতে বাধ্য যদি এই শনিক্ষেত্র বাধা না দেয়। যদি না দেয় তবে অবশ্যই সেসব করতে পারবেন। আর যদি এই কনিষ্ঠা নখ অনেকটাই শুভ হয়ে থাকে, অর্থাৎ অনামিকা আঙ্গুলের মাঝামাঝি পর্যায়ে যদি যায়, তা তো অত্যাধিক শুভ। এমন ব্যক্তিরা সঠিক বিষয়ে নিজের দিমাগকে বা মস্তিষ্ককে কিন্তু খাটাতে পছন্দ করে, যাতে সফলতা প্রাপ্ত হয়ে থাকে। তীব্র তীব্র বুদ্ধিমান সম্পন্ন ব্যক্তি কিন্তু এরা হয়ে থাকে। যদি চায় এরা লেখক, সাহিত্যকার, কলাতে এদের বিশেষ রুচি থাকতে মাঝে মধ্যে দেখা যায়। বুধ পর্বত বলতে বিজনেসকে কিন্তু বোঝানো হয়ে থাকে। আর এরা কিন্তু ভালো উন্নতিশীল ব্যবসায়ীও হতে পারে। ট্যালেন্ট কিন্তু এদের দারুণ হতে দেখা যায়। যদি এরা বেশি পড়াশোনা না করে থাকে তবে এদের বিশেষ কলাতে পারদর্শিতা অর্জন করতে দেখা যায়। যেমন হতে পারে রাজমিস্ত্রি, পেন্টার, হতে পারে কি সিঙ্গার ইত্যাদি প্রতিভা কিন্তু তাদের মধ্যে দেখা যেতে পারে। যে কোনো স্বর্ণকারের কাজ করছে হয়তো বা এইরকম যে কোনো, মানে যে কোনো ধরনের তাদের মধ্যে কি দেখা যেতে পারে, যে স্কিল কিন্তু তাদের মধ্যে দেখা যায়। অর্থাৎ আপনার যদি কনিষ্ঠা আঙ্গুল বেশ বড় প্রকৃতির হয়, অবশ্যই আপনি ট্যালেন্টেড ব্যক্তি হবেন এবং প্রতিভাবান, বুদ্ধিমান অবশ্যই হতে দেখা যাবে। আর যদি কনিষ্ঠা আঙ্গুল অনামিকা আঙ্গুলে তৃতীয় পর্বত অবধি না যায়, ছোট হয়ে থাকে, এদের ব্যবসা বাণিজ্যে অসফলতা বা মোটামুটি চলতে কিন্তু দেখা যায়। নিজ দায়িত্ব থেকে এরা কিন্তু দূরে সরে যেতে দেখা যায় মাঝে মধ্যেই। কাজকে এরা প্রায়শই প্রাধান্য দেয় না। অর্থাৎ প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ কাজ যা রয়েছে, যা সেটাকে উন্নতিতর বা ভালো জায়গায় নিয়ে যাবে ওরা জানে, তবুও সেই কাজটি তারা হাত দিতে চায় না। হাত দিলেও খাপছাড়া অবস্থায় করতে বেশি ভালোবাসে, সম্পূর্ণ অবস্থায় করতে ততটা ভালোবাসে না এরা। এরা সহজ পদ্ধতিতে অর্থ ইনকাম করতে চায়। তাতে দেখা যায় মাঝে মধ্যেই সঠিক পথে যেতে যেতে বেসঠিক পথেই কিন্তু এদের মাঝে মধ্যে যেতে দেখা যায়। অর্থাৎ ছল চাতুরি এরা করতে এদের লাইফের মধ্যে দেখা যায় অবশ্যই। এইসব দেখা যায় যদি কনিষ্ঠা আঙ্গুল ছোট হয়ে থাকে তবে ভয় পাবেন না, আপনি ক্রমাগত চেষ্টা করেন, দায়িত্বশীল হতে শেখেন, জীবনের পরিবর্তন হবে। যদি ব্যবসা বাণিজ্য নিরাশ হয়ে থাকেন তবে প্রয়াস আরও বেশি বেশি করে করবেন, কাজের পেছনে আরও বেশি বেশি করে ছুটবেন। একটি কথা সর্বদাই মনে রাখবেন, যে চেষ্টা করে তার 10 বার হার হতে পারে, তবে একবার কিন্তু চূড়ান্ত তারা সফলতা অর্জন করবেই। সল বাটপাড়ির মাধ্যমে আপনি কিছুবার বা কিছুদিন ইনকাম করতে পারবেন ঠিকই, কিন্তু বারবার না। কনিষ্ঠা আঙ্গুল ছোট হলে সমস্যা তো থাকবেই, তা নিজের উপর কাজ করতে হবে, তা কিন্তু দূরে নিয়ে যেতে হবে। যা যা নিজের প্রবলেম তা সেই সবগুলোকে কিন্তু অবশ্যই দূর করাতে হবে। নেক্সট, অনামিকা নখ বা আঙ্গুল, এটি যদি সামান্য বা নর্মাল অবস্থায় যদি হয় এমন প্রকৃতির, এরা কিন্তু বেশ চতুর প্রকৃতির হয়, সম্মান প্রিয় ও দয়ালু প্রকৃতির হতে দেখা যায়। প্রতিষ্ঠা সহজেই এরা কিন্তু পেয়ে থাকে। কলা প্রেমীও এদেরকে হতে কিন্তু প্রায়শই দেখা যায়। অনেকটা উঁচু বা লম্বা হলে এমন ব্যক্তিরা অন্যের খুব একটা শুনতে দেখা যায় না বা পছন্দ করে থাকে না। নিজে যা পছন্দ করে তাই ভালোবাসে, সেটাকে নিয়েই তারা কিন্তু চলতে বেশ ভালোবাসে। চিন্তাশীল কম হতে দেখা যায়। এর ফলে মাঝে মধ্যেই কাজের মধ্যে ভুল ভ্রান্তি বিভিন্ন জিনিসের প্রবলেম কিন্তু আসতে দেখা যায়। ধৈর্য রেখে চলা উচিত, কারণ নিজেকে সর্বোচ্চ তারা কিন্তু মানতে দেখা যায়। এর ফলে মাঝে মধ্যে প্রবলেমের সম্মুখীন কিন্তু তারা হতে দেখা যায়। আর যদি এই অনামিকা আঙ্গুল বা নখ অনেকটাই ছোট প্রকৃতির হতে দেখা যায়, তারা কিন্তু জেদের বশে মাঝে মধ্যে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে, সেই জাতক অসভ্য প্রকৃতিরও হতে দেখা যায়। অনামিকা আঙ্গুল সেই কারণে মিডিয়াম বা সামান্য প্রকৃতির হওয়াটাই কিন্তু প্রয়োজন। এটা যদি অত্যাধিক পরিমাণে বাড়ে তাতেও খুব একটা ভালো দিক প্রকাশ পায় না, এবং অত্যাধিক পরিমাণে যদি ছোট হয় তাতেও কিন্তু খুব একটা ভালো প্রকাশ পায় না। তবে আবারও বলছি, চেষ্টাই কিন্তু সাফল্যের মেন চাবিকাঠি। আপনি যদি 10 বার, দরকার পড়লে 100 বার যদি চেষ্টা করেন, অবশ্যই সাফল্য আপনার ভাগ্য কিন্তু পরিবর্তন করিয়ে অবশ্যই সাফল্য চূড়ান্ত পর্যায়ে কিন্তু আসতে দেখা যাবে। এমনকি দেখা যায় চূড়ান্ত পর্যায়ে যদি আপনি চেষ্টা করে থাকেন তো ভাগ্য রেখা বা বিভিন্ন যেসব রেখা রয়েছে সেগুলো কিন্তু পরিবর্তন অবশ্যই হতে দেখা যায়। আর হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার লাইফের মধ্যে সাফল্য বা সফলতা কিন্তু আসতে মাঝে মধ্যেই দেখা যায়। সেই জন্য নিজেকে সবসময় প্রয়াস করিয়ে নিয়ে যান, এগিয়ে নিয়ে যাবার ব্যবস্থা করেন এবং সব কিছু প্রদান করে নিজেকে এগিয়ে রাখবার ব্যবস্থা করুন, তাতে দেখবেন অবশ্যই শুভ ফল পেতে। নেক্সট, এরই পরে যেটি রয়েছে মধ্যমা আঙ্গুল বা নখ, এটি সামান্য রূপে থাকলে সেই জাতক আবেগী ও বুদ্ধিমান হয়ে থাকে। এমন ব্যক্তি শান্তিপূর্ণ কাজ করতে পছন্দ করে থাকে, পরিশ্রমী স্বভাবের হতে দেখা যায়, বন্ধুত্ব সুলভ আচরণও তাদের মধ্যে মাঝে মধ্যে দেখা যায়। আঙ্গুল সামান্য হওয়াটা অনেকটা শুভ ধারা চলে। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখা দরকার, এরই সঙ্গে সঙ্গে এই শনিক্ষেত্র যদি খারাপ অবস্থায় থাকে, যে কোনো পর্যায়ে যান না কেন আপনার বাধা, বিপত্তি, অশান্তি, দিন দিন ভালো চলতে চলতে হঠাৎ খারাপ সময়ের আবির্ভাব হতে কিন্তু মাঝে মধ্যে দেখা যায়। তার মানে কি, এই ক্ষেত্রে যদি দেখা যায় ক্রস চিহ্ন, তিল চিহ্ন, এই ক্ষেত্রটি একটু নিচু প্রকৃতির হতে অবশ্যই সেই সব গুণগুলো কিন্তু আপনার মধ্যে দেখা যাবে। এবং এই ক্ষেত্র সামান্য পরিসরে অন্যান্য যেসব পর্বত রয়েছে তার সমতুল্য হলে, এরই সঙ্গে সঙ্গে এইরকম যদি শনি একটি রেখা দেখা যায়, অশুভ গুণ যদি না থাকে এই শনি ক্ষেত্রের মধ্যে, তিল যদি না থাকে এই শনি ক্ষেত্রের মধ্যে, অবশ্যই তারা কিন্তু চূড়ান্ত পর্যায়ে অবশ্যই যেতে দেখা যায়। তাদেরকে ধনবান হতে অবশ্যই দেখা যায়। অতীতের যা ধন থাকে তার থেকেও প্রচুর কিন্তু ধন বৃদ্ধি করিয়ে থাকে নিজ লাইফের মধ্যে। নিজে অনেক পরিশ্রমী, নিজে অনেক সৎ প্রকৃতির, নিজের সততার মাধ্যমে তারা কিন্তু সুউচ্চ জায়গায় অবশ্যই পৌঁছাতে পারে। নেক্সট, তর্জনী আঙ্গুল বা নখ, এটি যদি সামান্য বা মিডিয়াম প্রকৃতির হতে দেখা যায়, এমন হলে নিয়ম করে চলে এমন ব্যক্তিরা ধার্মিক হয়ে থাকে, তারা আধ্যাত্মিক গুণও তাদের মধ্যে বেশ পরিমাণে কিন্তু দেখা যায়, জ্ঞানী হতে দেখা যায়, তারা কিন্তু গর্ব করবার মতো ব্যক্তি হয়ে থাকে, চরিত্রবান ব্যক্তি হয়ে থাকে। যদি আপনার তর্জনী আঙ্গুল সামান্য রূপে থাকে তবে এই সব গুণ কিন্তু আপনার মধ্যেও হতে দেখা যাবে। আপনি অবশ্যই ভালো ব্যক্তি হবেন, সাহায্যকারী ব্যক্তি হবেন। এরই সঙ্গে সঙ্গে অপরকে ভালোবাসেন, অপরের ভালোবাসা পেতেও কিন্তু আপনার লাইফের মধ্যে কম বেশি বেশ ভালো পরিমাণে দেখা যাবে।
নেক্সট, যদি দেখা যায় এই তর্জনী আঙ্গুল অনেকটাই লম্বা প্রকৃতির হতে, তবে এমন ব্যক্তিরা অহংকারী হয়ে থাকে, কর্মের মধ্যে ধার্মিকতার মধ্যে সমস্যা তাদের মধ্যে আসতে দেখা যায়, অধার্মিক হতে কম বেশি আর কি দেখা যায়, নিজের জ্ঞানকে এরা সর্বোচ্চ মেনে থাকে বা মনে করে থাকে, মনোরঞ্জনের অনেক শৌখিন তারা কিন্তু হতে দেখা যায়, আরামপ্রিয় ব্যক্তি হতে দেখা যায়। এমন হওয়াটা কিন্তু মোটামুটি অশুভই মানা চলে। আর যদি দেখা যায় এই তর্জনী আঙ্গুল ছোট হয়, অনেকটা ছোট প্রকৃতির হতে, এমনভাবে এমন ব্যক্তিরা স্বার্থপর হতে দেখা যায়, এমন ব্যক্তি নিজ দায়িত্ব থেকে পালিয়ে বাঁচতে কিন্তু দেখা যায়, অপরের নিন্দা চর্চা বেশি করতে দেখা যায়, অসফলও কিন্তু এমন ব্যক্তি বেশি হতে দেখা যায়। কারণ এটা কি অপরের ক্ষেত্রে বেশি টাইম কি করছে, স্পেন্ড করছে, তো এই কারণে নিজের ক্ষেত্রে না দিয়ে অপরের চরকায় যেটাকে বলি যে তেল লাগানোর মতো ব্যাপার, এইরকম ব্যক্তিরা কিন্তু তা হয়ে থাকে। নেক্সট এবং সর্বশেষ আপনার বৃদ্ধা আঙ্গুল। এই বৃদ্ধা আঙ্গুল কিভাবে দেখবেন, কিভাবে গণনা করবেন, চলুন দেখা যাক। যদি দেখা যায় এই আঙ্গুলগুলোকে স্ট্রেট করিয়ে দেখবেন কিন্তু, তাতে কিন্তু আপনারা বুঝতে পারবেন, নয়তো ভুল হয়ে থাকবে। যদি দেখা যায় আঙ্গুলগুলোকে স্ট্রেট করে এই তর্জনী নখের যে প্রথম খণ্ড রয়েছে তার হাফটিকে ক্রস করতে পারছে না, ছোট হয়েছে, তাদের মধ্যে কিন্তু জ্ঞানের পরিমাণ কিন্তু মোটামুটি লেভেলের হতে দেখা যায় বা কম লেভেলের হতে দেখা যায়। তারা কিন্তু ধার্মিকতার মধ্যে যুক্ত হলেও সর্বোচ্চ লেভেলের কিন্তু হতে দেখা যায় না। এরই সঙ্গে সঙ্গে আর্থিক দিক থেকে তাদের মধ্যে কম বেশি সচ্ছলতা এলেও একদম যে সর্বোপরি বিশাল আকৃতিতে যে অর্থ আসবে তাদের লাইফে তা কিন্তু আসতে দেখা যায় না। মোটের উপর এক কথায় বলা চলে এটাও অশুভ। আর যদি দেখা যায় এই বৃদ্ধা আঙ্গুলটি এই ক্ষেত্রটির যে হাফ ক্ষেত্র রয়েছে সেটিকে ক্রস করে গেছে, এটি অনেকটাই শুভ। এরকম লম্বা প্রকৃতির হওয়াটা অনেকটাই শুভ মানা হয়ে থাকে। তো তাদের ক্ষেত্রে কি কি হয়, তারা বিশেষ কিন্তু ব্যক্তি হয়ে থাকে, তাদের মধ্যে জ্ঞানের প্রাচুর্য থাকে, তাদের মধ্যে শিক্ষার প্রাচুর্য হতে দেখা যায়। তারা কিন্তু এক কথায় চরম গতিতে উন্নতি আনতে পারে নিজ লাইফের মধ্যে। তবে সৎ থাকাটা প্রয়োজন, সৎ থাকলে অবশ্যই তারা চরম গতিতে কিন্তু উন্নতি আনতে পারে। তবে প্রায়শই বেশিরভাগ ব্যক্তিদেরই কি দেখা যায়, একটু এই উন্নতি আনতে আনতে 30, 35, 40 কিন্তু ক্রস হয়ে যেতে। এবার এবং যাদের ভাগ্য অনেকটাই সঙ্গ দিতে দেখা যায় তাদের ক্ষেত্রে দেখা যায় তারা কম বয়সে সাকসেসফুল বা সাকসেস অর্জন করতে, তো সেক্ষেত্রে এইরকমটা কিন্তু বলা হয়ে থাকে। তো যদি মানা হয় সর্বোপরিভাবে যদি মানা হয় কেমন নখটা হওয়া প্রয়োজন, সেক্ষেত্রে বলা উচিত এই কনিষ্ঠা আঙ্গুল মোটামুটি বড় প্রকৃতির হওয়াটা উচিত বা লম্বা প্রকৃতির হওয়া উচিত। এরই সঙ্গে সঙ্গে সমস্ত নখ বা আঙ্গুলগুলো কিন্তু সামান্য পরিসরে বা একদম মিডিয়াম হওয়াটা প্রয়োজন। এটা যদি অত্যাধিক পরিমাণে বাড়ে বা কমে তাতে কিন্তু দেখা যায় অনেক ধরনের সমস্যা লাইফের মধ্যে আসতে। তো এই কনিষ্ঠা আঙ্গুল লম্বা প্রকৃতির হওয়া প্রয়োজন এবং সমস্ত বাকি যেসব নখ রয়েছে সমস্ত কিছু মিডিয়াম প্রকৃতির হওয়াটা একদমই বেটার। তারা কিন্তু খুবই ভাগ্যশালী ব্যক্তি হয়ে থাকে এমন ব্যক্তিরা খুব প্রগতিশীল হয়ে থাকে, একটুতেই খুব সহজ সাধ্যের মধ্যে তারা কিন্তু হাই উন্নতি বা সাকসেসফুল লাইফ কিন্তু অ্যাচিভ করতে পারে। অনেকের লাইফে দেখা যায় না যে 10 বার চেষ্টা করার পর একবার সফলতা অর্জন হতে, কিন্তু আবার অনেকের লাইফে দেখা যায় 2 থেকে 3 বার চেষ্টা করতেই সফলতা অর্জন করতে। তো এই রকম কিন্তু ব্যক্তি তারা হতে দেখা যায়। তো তারা কিন্তু লাইফে সফল বা সাকসেসফুল ব্যক্তিতে অবশ্যই পরিণত হতে দেখা যায়। আশা করি আপনারা নিজ নখের মাধ্যমে ব্যক্তিত্ব নির্ধারণ করতে পারবেন মোটামুটি সহজভাবেই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে লাইক এবং পারলে কমেন্ট করবেন, এরই সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবও করে রাখবেন পরবর্তী সময়ে আরও নিত্য নতুন ভিডিও পেতে, এবং পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। এই চ্যানেলটা পরবর্তী সময়ে নাও পেতে পারেন, সেই দরুন। আর যে ব্যক্তিরা নিজের হাতকে যাচাই করাতে চান বা দেখাতে চান, উপরের দেওয়া নাম্বারের মাধ্যমে অবশ্যই দেখাতে পারবেন। খুবই সামান্য এবং খুবই নগণ্য ফিসের মাধ্যমে কিন্তু নিজের হাতকে বিচার করাতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ।